এই ভাই লাঠি ভর দিয়ে তারপরে হাঁটতে হাঁটতে আসছে। কোথা থেকে ভাই?
কুষ্টিয়া মিরপুর থেকে।
আল্লাহ আল্লাহ আপনারা বাঁচায় রাখেন।
অনেক দূর, অনেক যোগাযোগ ব্যবস্থা খারাপ।
অনেক দূর থেকে ভাইটা আসছে।
আমি 2014 সাল থেকে 19 সালে পর্যন্ত মুরগি পুষলাম।
হ্যাঁ কোন?
আমি একজন ডিলার ছিলাম কোম্পানির।
হ্যাঁ,
আমার কোম্পানি নিজাম ফিড দিনাজপুরে। আমার নামে তার কিছু চলছে, আমি আপোষ করে ফেলছি। এখন আমার মুরগির উপরে আমার অহিনা হয়ে গেছিল, ঘৃণা জমে গেছিল।
ঘৃণা জমে গেছে।
কারণ আমি এত বড় প্রতিষ্ঠান করার পরে আমি একেবারে যে দুই মুঠো ভাত খাবো আমার তার সম্ভব ছিল না।
কত লস দেয় ওনার।
আমি বহুত জায়গায় দৌড়ি ঢাকায় রিক্সা ফোন চালাইছি আমি।
আরে আল্লাহ।
এই এই সাবার এই আপনার কাছে বাইপাইল জাম করা কাঠগাড়া আমি এই কিছুদিন আগে।
হ্যাঁ
তো এই ভাইয়ের ভিডিও দেখার পরে এই চাচা 50টা মুরগি তোলার পরে আমার খালি দুইটা কিনে যায়। দেখো গো, এখান থেকে গল্প করতে আমার লোভ আসলো, এই ভাইয়ের ভিডিও আমি দেখলাম যে 15 কেজি পানি দিয়ে আর 15 কেজি ফর্মুলা দিয়ে 31 কেজি ফিড হচ্ছে মুরগি স্কোয়ার। অনেক জায়গায় দেখছি আমি, ভাইয়ের কাছে ফোন দিলাম।
হ্যাঁ
ফোন দেওয়ার পর 320টা বাচ্চা তুললাম, 5টা বাচ্চা বাড়ির সাথে মহিলা নিয়ে নিল, 315 বাচ্চা থাকলো আমার। আমি 14 দিনে দিনে মাল খাওয়ানো শুরু করলাম, 15 বস্তা নারিশ ফিড আর 6 বস্তা ভাইয়ের ফিড। এই 6 বস্তা কিন্তু 50 কেজি বস্তা, 15 কেজি প্রতি বস্তায় পানি আছে, 31 কেজি পানি থাকে 15 কেজি।
হ্যাঁ, অর্ধেক অর্ধেক হয়ে গেছে।
হওয়ার পরে আমার 32 দিনে মুরগি ওজন হলো 2 কেজি 300 গ্রাম।
ব্রয়লার
হ্যাঁ, আমি যেখান থেকে মাল নিচ্ছি সে মুরগি দেখে মাথা খারাপ, সে তো জানে না, কিন্তু আজকে হয়তো জানবে, সে জানে না যে সে ফিট কেমন হলো।
মাথা খারাপ। কি খাওয়াইছে?
যে ব্যাপারে মুরগি কেনছে সেও বলছে ভাই আপনার মুরগি খুব ভালো, সুস্থতা।
স্বাদ বেশি।
হ্যাঁ, 23 দিনে গামবোরো রোগ ধরলো, একটা মুরগি বললো ভাই ফোন দিলাম, বললো ফার্মেশন দিয়ে যাও, পুরা গরম। আমি পুরা ফার্মেশন আর না পাই বড়ি। ইনশাল্লাহ একটা মুরগি মরার পর ওই মুরগিটা আর ইনশাল্লাহ,
গাউট গাউট গামবোরো
হ্যাঁ একটা মুরগি মরা দেখলাম মারা গেছে।
হয়ে এক পিস মুরগি মারা গেছে। এটা ইতিহাসে সাক্ষী হয়ে থাকবে।
হ্যাঁ আমি হ্যাঁ
3 দিন মরবই ওটা।
হ্যাঁ,
একটা মুরগি মরার পরে দেখলাম
গাম্বর হলে 3 দিন মরে।
গামবোরো রানীক্ষেত মুরগি হয়ে মরবে না।
গামবোরো। সে বলছে যে তুমি কি জানো সাথে কি ব্যাপার? আলাম জানা লাগবে না, আমার গামবোরো মুরগি মারা যাবে না। ইনশাল্লাহ নাপা বড়ি আর পুরা খাদ্য, পুরা খাদ্য।
কেমন দেখছেন মনের ভিতরে কেমন একটা আত্মবিশ্বাস।
তো এই চালানে আমার 350টা মুরগি আছে, 60টা ছিল 10টা মারা গেছে বাচ্চা বুডিংয়ে। ইনশাল্লাহ মুরগি খুব ভালো। তো এই ঠান্ডার কারণে আমি ফাঁকা আসলাম যে মুরগি ফিটটা দিলে ঠান্ডা লাগছে,
হ্যাঁ,
মানে আমি যে ফাঁকা আসলাম যে ঠান্ডার বিকল্প কি আছে, যে আমি আসবো অনেক মুরগি, ভাই ফোন দিলে ভাই ব্যস্ত থাকে। আর এই যে ফর্মুলাটা, এই যে প্রশিক্ষণ, এটা কিন্তু আমার প্রয়োজনের দরকার, খুব দরকার।
দরকার তো। আমি হলে কি ভিডিও ইমুতে বুঝাইতে পারি না, ভিডিওতে এত এত কথা বললে অনেকে অসহ্য হয়ে যায়।
আমি এই যে লজ ঘাটে পাড়া থেকে কষ্ট করে আসছি, চাচা বললাম আমার যাওয়া লাগবে। তাহলে আমি আজকে ধরেন পা অসহায় ভাঙি পরের বার ঘর করে আমি আইছি।
পা ভেঙে গেছে।
কেন আইছি? যে 300 মুরগি পুষে আমার লাভ হচ্ছে 25,000 টাকা, কিন্তু আমি 5,000 মুরগি পুষে 25,000 টাকা লাভ পাইনি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
এটা হ্যাঁ হ্যাঁ, এখন আমার বাড়ির মুরগি বর্তমান আছে 3 কেজি 3.5 কেজি ওজন আছে
খাদ্য খরচটা কমে গেছে,
ব্রয়লার।
ব্রয়লার। এই ফিট চলছে।
কদিন বয়স? বয়স কত?
350টা ছিল, বয়স আজকে 42 দিন।
বয়স কত? 42 তারিখ।
হ্যাঁ, ঠান্ডার কারণে একটু রিসার্চ হাতে আরও স্প্রে বাড়ি যেত। আর এই মালটা শর্ট হয়ে গেছে আমার, এই মাল নিয়েছিলাম 5 কেজি, মাল নাই।
ওই মাল পাঠাতে কুরিয়ারে সমস্যা করে, কুরিয়ারে ঝামেলা করে।
আর করে মাল দিলে পারে যাতে লেট হয়, আমি আজকে নিয়ে যাবো, রাত্রি বানাবো ইনশাল্লাহ, কাল সকালবেলা 16 ঘন্টা পরে ফার্মেন্টেশন চলবে, তাহলে ইনশাল্লাহ আমার রোগে কম যাবে।
আর সমস্যা হয়েছে কি, মানে কুরিয়ারের সমস্যার কারণে 3-4 দিন বেশি সময় লেগে যায়, এই জন্য
হ্যাঁ, আমার এক চাচা 25 লাখ টাকা মার খায় সে আজকে দেউলিয়া, সে কোম্পানি জেলও খাটছে, টাকা দিয়ে বাড়া চলে গিয়েছে। তাকে আমি বললাম যে আমি নতুন ফর্মুলা পাইছি, তোমার ঘর করা আছে, তুমি তোলো। বললো বাবা আমাকে তুমি নিও না, কিন্তু আমার বললো আমাকে তুমি নিও না, দিও নিও না। তার নামটা ইসরাইল, সে কোটিপতি ছেলে, কিন্তু ব্যবসা চাইছে যারা জন্য হয়ে গেছে কোম্পানির কি।
বিশেষ হয় না, বিশেষ হয় না।
তা আমরা সিবির ডিলার ছিলাম তখনই।
কোম্পানির টাকা দিতে বাধ্য হয়েছে।
হ্যাঁ, কেস করছে, 1 বছর জেল হয়েছিল।
আরে এই যে কত লোক আসতেছে, কত লোক ঘুরে দাঁড়াইতেছে।
আর আমার নিজাম কোম্পানির পেট, ওনার নাম হচ্ছে গা, খুব আমাকে ভালোবাসে। আর চাচা আমি গরিব মানুষ, আমাকে টাকা কেস দিয়েছেন, আমাকে আস্তে আস্তে টাকা দেবো। বললো কাকা আপনি মাসে 2-4 10-20 হাজার টাকা কেজি দেন, আমি ক্ষমা করে দেবো। সে আমার টাকা দিয়েছে। তা আমি আশা করছি আমি টুকটাক মুরগি পুষবো আর আমি তার টাকা দিয়ে শোধ করবো। কারণ এখানে 1000 মুরগি পুষলে আমার বিশ্বাস যে প্রতি মাসে 50,000 টাকা আমি আশা করছি পাবো আমি।
50,000 টাকা গেছে, এটা পুরনো ইতিহাস।
হ্যাঁ হ্যাঁ,
এখন নতুন ইতিহাসে তো ডাবল হবে, তা কেমন হবে?
এখন আমি খালি আরো কিছু বলবো আর আসার পরে হ্যাঁ
পুরনো ইতিহাস মানে পুরনো ফর্মুলায়, পুরনো ফর্মুলায় ছিল 1000-এ 70-80 হাজার, 80,000 না, এর সাথে তো এখন আরো 40 যোগ হয়েছে জিরো থেকে।
80,000। হ্যাঁ, এখন যদি আমি 14-15 টাকা পানি খাই
এখন তো খামারিদের বলে কি মেয়ে বিয়ে দিতে চায় না অনেক গার্জেন, মুরগি বলে ওদের মেয়ে বিয়ে দেবো না। আরে খামারির তো এখন তো এরা মাস 25 দিনে ইনকাম করবে 1,20,000।
অবশ্যই
আগে যদি 80,000 হয়েছে, এখন আবার যে নতুন যে পানি ফর্মুলা তৈরি করছি, 60 টাকার পানি দিয়ে 200 টাকা লাভ।
200 টাকা লাভ।
কি কি কয়, পাগল নাকি? সম্ভব নাকি?
এটা অনেকে পাগল মনে করবে।
অনেকে মনে করবো সম্ভব না।
সব 60 টাকার পানি দিয়ে 200 টাকা লাভ, এতে পানির ব্যবসা করা লাগবে, তাই না বিষয়টা? আরে কি যে তৈরি করছি।
আমি অনুরোধ করে বলছি ভাই, যে সকল ভাই সকল আমার মতন লোক ছোটোখাটো খামারি ডিলার ছিল, তারা আপনারা সবাই ক্ষতিগ্রস্ত হয়ে গিয়েছেন। আমি সবাইকে বলতে চাই আপনারা এই প্রতিষ্ঠানে একটা ঘন্টা এসে আপনারা কত টাকা লব, মুরগির ক্ষেত্রে টাকা ছাড়া মুরগি নাই। 1000 মুরগি পুষি 2.5 লক্ষ টাকা খরচ করেছি, এখন দেখেন প্রায় 3.75 লাখ টাকা 7 লাখ টাকা লাগছে। তা আপনারা 1000 টাকা খরচ করে এই সাভারে আসি একটা ঘন্টা ভাইয়ের সঙ্গে বসেন, বসার পরে 100টা বাচ্চা নিয়ে আপনারা আগানি শুরু করেন, আমার মনে হয় ইনশাল্লাহ আপনারা লাভবান হতে পারবেন। আমি যখন লাভবান হতে পারছি, আপনারা কেন পারবেন না? কারণ আমরা তো অভিজ্ঞ লোক, আমরা তো অভিজ্ঞত লোক, দীর্ঘদিন লস খাইছি।
তা
তাহলে এখন আমরা কেন পারবো না? পানি খাওয়ায় যদি এই ফর্মুলাটা আমি পাই, ইচ্ছাইতে আর লাভজনক হয় না।
পানি
তো এই আমার 2,000 টাকা যাই খরচ হোক, এই কথাটা শুনে আমার বুক ভরে গেল। কারণ আমি বিশ্বাসী, আমি মুরগি খাবার খাওয়াই বিক্রি করছি, এক চালান রেডি মুরগি। আগামীকাল পরশু বুধবার বৃহস্পতিবার মাইকিন দেবো। আশা করছি যে এই লসের বাজার আমি 20,000 টাকা লাভ করবো।
লসের বাজারে 20,000 টাকা লাভ।
চাচাকে আমি বলেছি, চাচা এই বাজারও আমার 20,000 টাকা লাভ হবে,
300 মুরগিতে আর কয় টাকা লাভ হয়? 300 মুরগিতে তাও 20,000, এক চালানে 25,000, পরের চালানে 20।
20,000 হবে। ইচ্ছাইতে মরে নাই এক পিস।
গাম্বুরা হয়েছে, মুরগি মরে নাই, এক পিস মারা গেছে, অনলি এক পিস মুরগি।
আর এর আগে মুরগি হাজারে 50টা মুরগি আমার প্রতি গেছে। আমার রেনেটার, এসকেপের, আপনার রাস্তায় যে গার্ডিয়ানের ডাক্তার, আমার ফার্মেসি সবসময় বেশি থাকতো। কারণ 5,000 আমার সেট, একটা জায়গায় 8-10টা সেট আমার বাজারে, আমার ডিলার ঘর মিরপুর নপাড়া বাজারে আমার ঘর, কাঠ মাস আমার সব আছে, কিন্তু রোগ হলে বাঁচাতে পারলো না কেউ। তাহলে আমি আজকে ভাই ফোন দিলাম, ভাই মুরগির পাতলা পানি মারছে। ভাই বললো সিটাগুলো 100 গ্রাম কম দিয়ে দেন। দেওয়ার পরে একদিন পরে পানি ইনশাল্লাহ শুকো গেল।
কমছে, সব সমস্যার সমাধান আমি পাইতেছি তো।
এবার গ্রোথ প্রমাটের জন্য রেনেটার এক ডাক্তার এসে আমাকে লিখিয়ে দিল, গ্রোথ প্রমাটের ওষুধ লিখিয়ে দিল। তো ওষুধটা আমার আজ পর্যন্ত আমার ওই মুরগিতে খামারে আছে। কারণ যখনই আমি ডিলারে বলি যে ভাই আমার মুরগি এতটুকু ওজন, বলে হেভি ওজন। তো সে জানছে আমি নারী ফিট খাওয়াচ্ছি, কিন্তু আমি যে মাঝখানে চালাচ্ছি সে কিন্তু আজ পর্যন্ত জানে না।
জানে না, জানে না।
আমার মহল্লার লোক জানে যে আমি খাওয়াচ্ছি।
হ্যাঁ,
আর আমার মনে হয় যে খামারের যে দুর্গন্ধটা, এটাও এই ফার্মেসি কম আসে।
আর সেখানে গন্ধ নাই, নাই।
হ্যাঁ হ্যাঁ, অনেক গন্ধ কম আসে। আমার বাড়ির সঙ্গে বসবাস করছে তারা কিন্তু বলছে আগে মুরগি দীর্ঘদিনে পুষেছি, ফার্ম দিয়ে যাওয়া যায়নি, কিন্তু এখন খামার এসে আমার কাছে বসে থাকছে, বলছে ব্যাপারটা কি, মুরগি রেডি হয়ে গেছে, মুরগি গন্ধ কম কেন? তাই আমি বলছি ভাই একটু বুদ্ধি খাটালি পারে,
পাগল হয়ে যাওয়া লাগবে।
এটা মিটা করলি পারে, না তো আমি বসবাস করছি জায়গাটায়। আর আমাদের অভ্যাস হয়ে গেছে, আমরা যত মাছি হোক না কেন, গন্ধ আমরা ঘর অভ্যাস আছে। কিন্তু যখন নতুন লোক আসে, সে লোক এসে বলছে যে আগে দীর্ঘদিন যাওয়া যেত না ফার্মের কোল দিয়ে, এই রোড দিয়ে, তো এখন কেন গন্ধ কম?
তো বিকল্প তো কিছু আছে তো।
তো অবশ্যই বিকল্প কিছু আছে। তাই আমি বললাম ভাই আমি একটা ভিডিও দেখেছি সাভারে আব্দুর রহিম ভাইয়ের, তো সেখানে আমি দেখা করতে যাবো, তো তার ফল আমি একটু বর্তমান চলছি। তা আমি আশা করছি দীর্ঘদিন খামার আস্তে আস্তে একটা ঘর ফর বাড়াইছি, 300 থেকে 600 করেছি। আবার আমি সেল সেন্টার আমি বাড়াবো, কারণ আমি সাভার থেকে মেশিন নিয়ে গেছি,
আবার ঘুরে দাঁড়ানোর গল্প।
সাপ করা মেশিন সব সারিয়ে দিয়েছি। এখন আমি সেল সেন্টার বাড়াবো, খামার ইনশাল্লাহ 600 হয়েছে, আগামী দিনে আর 300 টাকা ঘর বাড়াবো। তে আমার মনে হয় আপনারা সবাই এগিয়ে আসেন, অল্প করে করেন, টেস্ট করেন, করার পর আগামী দিনে বাড়ান।
ইনশাল্লাহ এই পথে থেকে ফিরবে না কেউ আর
সেরার মতো রাস্তা আমি আর নাই, কারণ যারা আসবে।
এখানে নাই। আমি ক্ষতিগ্রস্ত, আমার ফেসটা পাবনা, কুষ্টিয়া, মেহেরপুর, আপনার ঝিনিদোয়া, কালীগঞ্জে, রাজবাড়ি, আমি অনেক জায়গায় মুরগি কিনেছি, মুরগি দিয়েছি। আমার ভিডিও দেখে দেখে আমাকে এক দেখে চিনবে। কোম্পানির লোক যখন ছিলাম বসি, বহুত কোম্পানির লোক আমার কাছে বসতো, কত কোম্পানির লোক, কিন্তু আমাকে তারা ফোন দেয়। এখনো বাচ্চা আমার ফোন দেয়, ভাই আপনি ডিলার আছে বাচ্চা নেন। আমার ভাই আমি তো ডিলার নাই, আর আমি ডিলার না, আমি একেবারে শেষ। আমি দিনাজপুরে হাজিরা দিচ্ছি, আমি ঢাকায় হাজিরা দিচ্ছি, আমি ঝিনাইদহে হাজিরা দিচ্ছি কেসে এই পোলট্রি জগতে। কিন্তু তারা আমাকে একটু একটু সম্পর্ক কথাবার্তা ভালো রাখে, আমি রিসিভ করি ফোনটা, তারা কেসটা আমার আস্তে আস্তে টাকাটুকু দিচ্ছে, তারা ওরা ঠেকাচ্ছে, খুব আমার খুব হেল্প করছে। আজকে আমি বর্তমান বাড়ি বসে আছি, তাই আশা করছি আমি এই মুরগি পালিয়েই যেখানে আমি লস করেছি ইনশাল্লাহ আমি ভাইয়ের কথা শুনে আসিয়া আসলাম। আমি তার উসিলা যদি, এখন উসিলা লাগে একটা জিনিস, এ ঘর এমনি দিতে পারে না, তো ভাইয়ের উসিলা আমার যদি একদিন একদিন শোধ যায়, এটা আমার কাছে অনেক কিছু পাওয়া। আশা করছি আমার হবে। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।